আগে জানতাম যে মুস্তাফিজ মুস্তফিসে মার খায় আর সোলো পিসে ভেঙে দেয় কিন্তু এখন তো দেখতেছি মুস্তাফিজ সব মার খায় এখন তো দেখি জন্য সব মুস্তাফিজের কাছে যথেষ্ট মুস্তাফিজ যদি যদি মতো এরকম আন্ডা না সুতো তাহলে তো লক্ষ সুপার আর জিততে পারতো না মার খাওয়ার তো একটা সিস্টেম আছে এবং লিমিট আছে মুস্তাফিজ কিন্তু মার খাওয়ার লিমিটাই ক্রস করে ফেলেছে চেন্নাই নেক্সট ম্যাচ রয়েছে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে কাদিয়া মারানের কিন্তু পুষা পাগলা কুকুর জেলা হায়দ্রাবাদ খেলতে আছে বুঝছেন এগুলো মনে করেন যে কুত্তা মার মারবে যেই বলার রেখে পাবে এদের সামনে কারো বেল নাই বেল বেশি কিচ্ছু নাই দেখেন এরা সামনে আছে তিনশো রান করে নাকি তাও বলা যায় না এখানে ঋতুরাজ গায়ে করে একটা জিনিসই খেয়াল রাখতে হবে তা হচ্ছে যে টসে জিতলে ব্যাট নিতে হবে কোন সময় সানরাইজার্স হায়দ্রাবাদকে আগে ব্যাটিং করতে দেওয়া যাবে না আর বাবা মুস্তাফিজ তাদের সব পোষা কুকুরের কাছ থেকে কুত্তা মার না খাওয়ার আগেই আপনি দেশে চলে আসুন দেশে এসে ডিবিএল খেলেন তাই এখানে আপনাকে ভালো মানাবে তুমি আর কিন্তু আর চিন্তা হচ্ছে গিয়ে প্রথম ম্যাচে চমক দেখালো তখন এক একজন এক এক কথাই বলতেছিল অনেকে বলতেছিল যে আমাদের দেশের অধিনায়ক তো ব্যবহার করতে পারে না মুস্তাফিজকে এই জন্যই তিনি খারাপ বল করে মহেন্দ্র সিং ধোনি দেখেন মুস্তাফিজকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তিনি জানেন তারা বলছিল যে ধোনি এমন একজন প্লেয়ার যে কিনা সে সব খারাপ বলার থেকে ভালো কিছু বের করে নিতে পারেন কিন্তু সেসব পাবলিকই এখন মুস্তাফিদের সমালোচনা করতাছে কিন্তু আমার কথা হচ্ছে যে মুস্তাফিস যখন প্রথম ম্যাচে ভালো করেছিল তখনও তো ধ্বনি ছিল মুস্তাফিস যখন খারাপ খেলছে তখনও তো ধ্বনি ছিল তাহলে এখন আপনারা গবেষণা করেন যখন অফসাইড দিয়ে বল করে ডট খেলালেন আন্দর রাসেলকে তখন তো আপনারা ওকে বলছিলেন যে ধ্বনি গ্লোবস দিয়ে কোথায় দাঁড়িয়ে আছে তারার পজিশনটা একবার দেখুন ধ্বনি কিভাবে মুস্তাফিসকে শিখিয়ে দিচ্ছে তাহলে এই ম্যাচে কি মুস্তাফিসকে ধ্বনি শিখিয়ে দেননি নাকি ধ্বনি ম্যাচে ছিলেন না আসলে বাঙালি জাতিগত অভ্যাস কি জানেন আপনি যখনই ভালো কিছু তখন আপনার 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 নাম নাই আর আপনি যখন খারাপ কিছু করবেন তখনই সমস্ত চলে আসবে কেননা ভালো করলে সব ক্রেডিট যায় ধোনির উপর আর খারাপ করলে সব ক্রেডিট আসে মুস্তাফিজের উপর কেন রে ভাই এদিকে আমি কিন্তু আপনাদেরকে আগে বলছিলাম যে আমার গার্লফ্রেন্ড কিন্তু সে ন্যায় ভক্ত কারণ সে মুস্তাফিজের জন্যই সে ন্যায় ভক্ত সে আবার বলতে বলতেছে যে মুস্তাফিজ বাংলাদেশে আসবে জন্যই তো আগের রূপে ফেরত এসেছে তারপরে আবার আমার গার্লফ্রেন্ড আরও বলতে শেষের দিকে প্রমাণ করতে হবে না সে যে একজন বাঙালি আর বাঙালিরা যেখানে যায় সেখানে তো কিছু না কিছু প্রমাণ করেই থাকে যেমন আমাদের ফুটবলাররা আনন্দ নিয়ে আসছিল তার একটা ইতিহাস আছে এদিকে আবার আকাশ চোপড়া কি বলছিল যে মুস্তাফিজকে আপনারা কেন দেশে নিয়ে যাচ্ছেন মুস্তাফিজ আমার ভাই তাকে আপনারা কেন দেশে নিয়ে যাচ্ছেন মুস্তাফিজ আইপিএল ছেড়ে গেলে আমি খুব কষ্ট পাবো সে আকাশ চোপড়া ব্যক্তিটা এখন কোথায় সে কোথায় আছে তাকে একটু এই ভিডিওতে ম্যাম দেন খুঁজে বের করেন আমার তো মনে বলেছিল যে মুস্তাফিজ দেশে গেলে কষ্ট পাবো এখন তো মনে হচ্ছে তিনি দেশে না আসলে কষ্ট পাবে শুধু তাই নয় তিনি আরো বলেছিলেন যে মুস্তাফিজকে তার দেশ থেকে কিন্তু ডাকতেছে কিন্তু তিনি যতদিন আসেন ততদিন আমরা তাকে ধরে রাখবো মুস্তাফিজের এর পারফরমেন্সে আমরা সকলেই সন্তুষ্ট এর আগে কিন্তু আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে অহংকার পতনের মূল কিন্তু বাংলাদেশিদের জন্য কিন্তু প্রশংসা পতনের মূল এসব প্রশংসা পেয়ে মুস্তাফিজ কিন্তু তাদেরকে সন্তুষ্ট করছে যে সামনের ম্যাচ থেকে হয়তো আর মুস্তাফিজকে তারা মাঠেই নামাবে না শুধু পানি টানায় নিবে এদিকে মঙ্গলবার আইপিএল এর ম্যাচে চেন্নাই সুপার কিংস ভার্সেস সুপার জায়েন্স এর খেলা শুরু হয় এদিন চেন্নাই যদিও প্রথমের দিকে ভালো শুরুটা করতে পারেনি তবে ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরিতে হিমান ডুবের হাফ সেঞ্চুরির উপর ভর করে চেন্নাই সুপার কিংস দুশো দশ রান তোলে দুশো এগারো রানের লক্ষ্যমাত্রা সুরে মারে লক্ষণ সুপার জায়েন্স এর মুখের উপরে এদিকে লক্ষ্ণ সুপার জায়ান্স এই দুইশো রান যখন তাদের মুখের উপরে ছুড়ে মারে তখন সেই টার্গেট ধরে তারা আবার ব্যাট করতে নামবে মাঠে নামবে তাদের ওপেনিং এ যদি ব্যর্থ হয় এরপরে মার্কাস স্ট্রাইনিস এবং নিকুলাস পুরান পুরান ফিরে যান পুরনো রূপে মার্কাস স্ট্রাইনিস বানাতে থাকেন বলারদেরকে একে একে পিটিএ চাইনিজ সেঞ্চুরির জবাব দিচ্ছেন সেঞ্চুরি করে যেরকম জস বাটলার দিয়েছিল সেঞ্চুরির জবাব বিরাট কোহলি সেঞ্চুরি জবাব দিয়েছিল জস বাটলার এবং সুনীল নারায়ণের সেঞ্চুরি জবাব দিয়েছিল জস বাটলার এরকমই ঋতুরাজ গায়কোয়ার্ডের সেঞ্চুরি জবাব দিয়েছে মার্কাস স্ট্রাইনিস এদিন তিনিও বলদেরকে কুততামার মেরে চাইনিজ বানাতে থাকেন যেখানে சென்னায়ের সুরে মারা রানের টার্গেটে পৌঁছাতেই লখনউয়ের প্রয়োজন ছিল 1 ওভারের রান সেখানে মুস্তাফিজ কিন্তু তিন বলে দিয়েছে 19 রান বুঝেন বিষয়টা তার মধ্যে কিন্তু একটা নো বল ছিল সেদিকেই মনে করেন যে তিন বলেই সে 19 রান দিয়ে சென்னায়ের পিছনে একটা আইকালা মাছ ভরে দিয়ে লখনউকে 2টা পয়েন্ট নিতে সাহায্য করেছে মুস্তাফিজুর রহমান ম্যাচ জয়নায়ক যদিও মার্কাস স্টয়নিস কিন্তু ফুল ক্রেডিট মুস্তাফিজে মুস্তাফিজই কিন্তু তিন বলে 19 রান দিয়ে লখনউ সুপার জায়ান্টস মুখে হাসি ফুটিয়েছেন আপনারা কি একটা জিনিস চিন্তা করেছেন যে ওভারে এসে কিন্তু একটা বলো ডট করতে পারে না আবার সে কিভাবে গুরুত্বপূর্ণ দে তো বারে বলিং হয় আবারও তিনি একটা নো বল করেছেন তবে আমাকে আপনারা একটা জিনিস বুঝান যে সে তো দে তো কিং নয় সে তো অল ওভার ভিলে এখানে মুস্তাফিজকে আরো একটা বল করা লাগলে লাগতেও পারত কিন্তু দীপক সাহারে ফিল্ডিং মিস করা দেখে আমার তো মনে হচ্ছিল যে তার কোনো ম্যাচ জিতার কোনো ইচ্ছা নাই আসলে জিতার ইচ্ছাটা এখানে থাকবে বা কি করে জিতারতে যদি হারে গিয়ে বেশি টাকা পাওয়া যায় তাহলে কি আর জিতার ইচ্ছা থাকে এটাই বলেন একটু আমাকে শেষ পেশা আমি ছোট্ট মানুষ হিসাবে আপনাদেরকে একটা কাজের কথা কই বাংলাদেশের সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি বিন মুরতু চাচা আপনারা অনেকেই মানেন তিনি একবার কিন্তু কলকাতার হয়ে লাস্ট ওভার বল করতে এসে কলকাতার পিছনে একটা ফুল বাঁশ ভরে দিছিল এরপর থেকে তিনি কিন্তু আর আইপিএলে চান্সই পাইনি সেই রেকর্ডেরই পুনরাবৃত্তি করলো মুস্তাফিজুর রহমান তিনিও কিন্তু লখনউয়ের বিরুদ্ধে চেন্নাই সুপার কিংসের হয়ে লাস্ট ওভার বল করতে এসে চেন্নাইকে মনে মতো একটা আইক কালো ভরে দিল এখন তিনিও কি মাস্টারফির পথে হাঁটবেন না আবার আইপিএলে চান্স পাবেন